আজকে এই এয়ারপোর্টে সকলকেই আমি আমার যারা এলাকার এবং কালীঘাতি বিশেষ করে আমার ফ্যামিলির যারা এ সতেরো আঠারো বছর নির্যাতন এবং ত্যাগী তাদেরকে ধন্যবাদ জানাই চলে এসেছে Vai, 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 vai. বাংলাদেশ আপনি আসছেন দীর্ঘদিন পরে এবং কালিয়াতিবাসী আপনাকে ফুল দেশ বরণ করে নিল সব কিছু মিলে পাঁচই আগস্টের পরে এবং এর আগে যে বিএনপি অনেক নির্যাতিত অনেক নির্যাতিত ছিল অনেক ধরনের সমস্যা হয়রানি মামলা ইত্যাদি এবং আপনার প্রবাস থেকে কতটুকু এই আন্দোলনের আন্দোলনের পিছনে আপনারা কাজ করতে পারছেন এবং সবচেয়ে বড় বিষয় হলো যে বর্তমান আমরা আরেকটি স্বাধীন দেশে আপনি পা রাখছেন সেই হিসাবে আপনার অনুভূতিটা আসলে কেমন ধন্যবাদ আজকে লন্ডন থেকে সরাসরি বাংলাদেশে যে আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছি এর মাঝে আমার ফ্যামিলির লোকজন এবং আমার এলাকার লোকজন এবং টাঙ্গালবাসীর এবং কালিয়াতি উপজেলার লোকজন আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি সবাই আমাকে এতদিন পর দীর্ঘ বছর পর এই আসার পর আমার আমাকে তারা এয়ারপোর্টে বরণ করে নেওয়ার জন্য আসছে সেই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিশেষ করে পর্তুগাল বিএনপির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই সেই সাথে আগামী যে ভবিষ্যৎ বাংলাদেশের যে হাল ধরবে বাংলাদেশের যে পরিচালনা করে ইস্তারুক রহমানের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই আমরা যে সতেরো আঠারো বছর প্রবাসী থেকে যে রাজনীতি করেছি সৌরাচারী বিরোধী আন্দোলনের যে সমস্ত ভূমিকা আমরা পালন করেছি স্কটল্যান্ড ফ্রান্স ইতালি পর্তুগাল এবং যুক্তরাজ্য আমাদের যারা রাজনৈতিক অভিভাবক ছিলেন যারা ইউরোপের সাংগঠনিক দায়িত্ব ছিলেন তাদের নেতৃত্বে আমরা বিশাল ভূমিকা পালন করে আসছিলাম সেই সাথে পাঁচই আগস্টের যে আমাদের প্রবাসীরা যে আমাদের লিডার জেনার তারেক রহমানের যে নেতৃত্বে যে আমাদের দুদিন আগে যে তিন তারিখে যে আমাদেরকে ঘোষণা দিয়েছিল যে ইউরোপের প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করে যেভাবে যেন বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি সেখানে যেন প্রবাসীরা একটা ভূমিকা পালন করতে পারে সেই ইউরোপে আমরা সারা প্রবাসীরা সারা বিশ্বের প্রবাসীরা আমরা চব্বিশ ঘন্টার জন্য যেখানে বাংলাদেশের রেমিটেঞ্চ একবারে জিরো পেলার এসেছিল সেই জন্য আমরা প্রবাসীরা আমরা মনে করি পাঁচই আগস্টের যে সৈরাজার আন্দোলনের যে ছাত্র জনিতা যে ভূমিকা পালন করছে সেখানে প্রবাসীরাও আমরা ভূমিকা পালন করছি আজকে এই এয়ারপোর্টে সকলকেই আমি আমার যারা এলাকার এবং কালিয়াতে বিশেষ করে আমার ফ্যামিলির যারা এই সতেরো আঠারো বছর নির্যাতন এবং ত্যাগী তাদেরকে ধন্যবাদ জানাই আমি একটাই মেসেজ দিতে চাই আমরা যারা যুক্তরাজ্যের সাথে যুগ যুক্ত হয়ে রাজনীতি করেছি ইউরোপে রাজনীতি করেছি আমরা চাই এই প্রবাস থেকে আমরা যারা দেখতে পাচ্ছি যে বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে যে সমস্ত ত্যাগী নেতারা ত্যাগী হয়ে আছে তাদেরকে এবং হামলা শিকার তাদেরকে তাদেরকে দল অবশ্যই সম্মান দিবে সেই প্রত্যাশা করি বিশেষ করে আমার পঙ্গল জেলায় এবং কালিয়াটি উপজেলায় যে সমস্ত ত্যাগী নেতারা আছে তাদের জন্য আমি বিশেষ করে আমার সেন্ট্রালের প্রতিগত করবো এবং আমার জানতে চাচ্ছি এই যে পাঁচই আগস্টের পরে যে নতুন বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশে আপনি পা রাখার পরে আসলে আপনার আমার অনুভূতি খুবই এক্সাইটেড আমি আসার উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার ফ্যামিলি প্লাস আমার এলাকায় এবং আমার টাঙ্গালবাসীর যারা ত্যাগি তারা তাদের সাথে দেখা করব বিশেষ করে যার সাথে বেশি দেখা করব যে ফ্যামিলির পরেই মহাপুরের কিছু সন্তান আব্দুল সালাম পিন্টু যে নির্যাতিত টাঙ্গালের একমাত্র পরিবার যে বড় বড় ভাবে নির্যাতিত এবং আমরা

আমি দেখা করব সে টাঙ্গালের যে কিতি সন্তান যিনি টাঙ্গালের বিএনপিকে প্রতিষ্ঠাতা করেছিলেন যিনি সাধারণ সম্পাদক হিসেবে প্রতিষ্ঠাতা করেছিলেন আব্দুল সালাম বিন্দুর সাথে সাক্ষাৎ করব তার বাই যে ভূমিকা পালন করেছে সতেরো আঠারো বছরে এখন কেন্দ্রীয় দলের যে প্রচার সম্পাদক সুলতান সালাহিন টুকুর সাথে সাক্ষাৎ করব এবং আমার জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে যতগুলো সাংগঠনিক নেতৃবৃন্দ আছে তাদের সাথে দেখা করবো ছাত্র জনতায় যারা যে ফ্যামিলি সে সমস্ত ফ্যামিলিরা আহত হয়েছে এবং নিহত হয়েছে তাদের ফ্যামিলির সাথে সাক্ষাৎ করব আর পাঁচই আগস্টের যে ছাত্র জনতার অভ্যর্থনের মাধ্যমে যে বর্তমান যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার যে দপ্তর মাসের নেতৃত্বে যে উপদেষ্টা মণ্ডলী করেছে তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা দেবো এবং তাদের সাথে সহমত প্রকাশ করছি সহমতের সাথে সাথে আমরা চাই দীর্ঘমেয়াদে যেন তারা দীর্ঘ দীর্ঘায়িত না করে অচিরেই আরো কিছুদিন সময় নেওয়ার পরেই যেন একটি সুষ্ঠু গণতান্ত্রিক নিয়ে যেন নির্বাচন চাই সেই প্রত্যাশা গুলি প্রবাস থেকে এবং একটা স্যার একটু জানতে চাচ্ছি আগামী দিনে কে কালী হাতি নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে না এই মুহূর্তে আমি আজ রাজনীতি কিছু প্রবাসীর জন্য নেতৃত্ব যদি মনে করে যেন তারা রহমান যে প্রবাসীদের কোন কোটার থেকে যিনি উনি আগে বলেছিল যে প্রবাসীদের কোটা থাকবে সে কোটা নির্বাচনের মাধ্যমে থাকতে পারে এবং যে উনি একটা সংসদ যেটা করতে চাইছে যেখানে প্রবাসীদেরকে দিবে সে তাদের দলের ইচ্ছা এবং দলের যারা নীতি নির্ধারকরা নির্ধারিত করবে দলের সাংগঠনিক নিয়ম অনুযায়ী যাকে নির্ধারিত করবে তার হয়ে আমি আমার ফ্যামিলি এবং আমরা কাজ করবো আমার এই মুহূর্তে আমি আমার এই এলাকায় কালীহাতিতে কোনোরকম কোনো চিন্তা ভাবনা করি যদি দল চিন্তা করে তাহলে হয়তো যদি সুযোগ দেয় তাহলে সে চিন্তা করবো এই মুহূর্তে আমার কোনো মানে চিন্তা ভাবনা নেই ধন্যবাদ